বরের পছন্দ মতো আজকে বিরিয়ানি বানিয়ে খাওয়ালাম। Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? বাড়িতে আসার পর থেকে বলছে যে আমার বিরিয়ানি খাবে। ভাবলাম এত বারবার করে যেহেতু বলছে তাহলে আজকে ওকে বিরিয়ানিটা বানিয়ে খাওয়াই। সকালে ঘুম থেকে উঠে বাসার সব কাজ হয়ে গেছে, আর এদিকে আমি স্নান টান করে তারপরে রান্না করতে এসেছি। আজকে দুপুরের আর রাতের একসাথে বিরিয়ানি করতেছি, বেশি করে করছি। বিরিয়ানির জন্য সবকিছুই আমার রেডি হয়ে গেছে, এবার শুধু লেয়ারিং করার পালা। সবকিছু একসাথে নিয়ে বসে গেছি। আর আমার বিরিয়ানি লেয়ার করতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ হয় বিরিয়ানি লেয়ার করতে? আমার এক্সাম শেষ হওয়ার আগে থেকে ও বলছে যে তুমি আসলে আমাকে বিরিয়ানি রান্না করে খাওয়াবে। আর এদিকে দেখেন যে আমি কি করেছি, এটা হচ্ছে শানের বিরিয়ানি মশলা, আর এটা হচ্ছে রাঁধুনি বিরিয়ানি প্যাকেট। কোন সময় যে রাঁধুনি বিরিয়ানি মশলার ভিতরে আমি শানের বিরিয়ানি মশলা ঢুকিয়ে দিয়েছি আমি বুঝতেই পারি নাই। সেটা নিয়ে দুজনে মিলে হাসাহাসি করছিলাম। আসলে মন ভালো থাকলে ছোটখাটো ব্যাপারে হাসি পাই, আর যদি মন খারাপ থাকে তাহলে অনেক বড় হাসির কারণেও হাসি আসে না। আসলে আজকে মনটা অনেক বেশি ভালো লাগছিল, তার কারণ হচ্ছে বাপ্পা, আমি, মাম্মা তিনজনেই আজকে বাসাতেই আছি। বেশ অনেকটা দিন তো শ্বশুরবাড়িতে মানে এই বাড়িতে ছিলাম না, এই জন্য বাবার বাড়িতে যেহেতু ছিলাম পরীক্ষার একটা প্রেশার ছিল, সেজন্য আমি কয়েকটা দিন ব্যবসা প্রতিষ্ঠানে যাচ্ছি না, একটু বাসাতেই রেস্ট নিচ্ছি আর বাসার কাজগুলো করছিলাম। দু একটা দিন পর থেকে আবার যাব। আমি তো বাসাতেই আছি কয়েকটা দিন, আর বাপ্পা তো ব্যবসা প্রতিষ্ঠানে যাচ্ছে, মাম্মারও স্কুল আছে, এজন্য আমি এই দুইটা দিন বাসায় অনেক একা হয়ে গেছি। আজকে সবাই একসাথে, এই জন্য অনেকটা বেশি ভালো লাগছিল। আগে যখন বাসায় বিরিয়ানি রান্না করা হতো তখন বেশিরভাগ সময়ই চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করা হতো, তবে আমাদের বাসার সবারই খুব বেশি পছন্দের এই লম্বা চালের বিরিয়ানিটা। চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে খেতে। তবে আমার কাছে চিনি গুঁড়া চালে যে লেয়ারিং করা হয় সেটার থেকে মিক্সড করে যে বিরিয়ানিটা রান্না করা হয় সেটা বেশি ভালো লাগে। এবার বাসাতে এসে দেখেছি আমার পশু দুইটা অনেক বড় হয়ে গেছে, আর এদিকে নাকে কি জানি একটা লাগিয়ে এনেছে। ব্রাউন কালারের যে পশুটা ছিল সেটা একটু বেশি বড় হয়েছে, আর রেড কালারের যে পশুটা সেটা একটু কম বড় হয়েছে। তার কারণ হচ্ছে ব্রাউন কালারেরটা ছেলে আর এই রেড কালারের এটা হচ্ছে মেয়ে। এখানে আমার বিরিয়ানিগুলো সব লেয়ার করা হয়ে গেছে। এখন উপর থেকে একটু ব্রেস্তা ছড়িয়ে দিচ্ছি, আর একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম, আর উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আমি। আমার লেয়ারিং করা তো হয়ে গেছে, এখন একটু দমে দিব। দম দেওয়ার সময় নিচে যে একটা তাওয়া দিয়ে দম দিব সেটা আমার তখন মনে ছিল না, আমি পরে ঠিকই তাওয়া দিয়ে দম দিয়েছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। নিচে একটা তাওয়া দিয়ে দম দিলে একদমই বিরিয়ানিটা লেগে যায় না। হাঁড়িটাকে আমি আটা দিয়ে সিল করি নাই, এই জন্য উপরে একটা নোড়া দিয়ে রেখেছি। এই যে আমাদের বিরিয়ানি পুরোটাই রেডি হয়ে গেছে, আর আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। তার সাথে সালাদ কেটে নিয়েছিলাম। দুপুরে খাওয়ার সময় তখন মনে পড়েছে যে আমরা একটু দই আনলে ভালো হতো, কিন্তু তখন মনে ছিল না যে দই আনতে। তবে প্রবলেম নাই, কারণ দুইবারের জন্যই আমি বিরিয়ানি রান্না করেছি। রাতের বেলা দই অথবা কোল্ড ড্রিঙ্কস কোনো একটা নিয়ে নিব। সবার জন্য খাবার গোছানো হয়ে গেছে, আর আজকের ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো টাটা।